দেখার সহ্য হয় না, মোবাইলে হাত ঢোকে না, কি করব, কই নাচে এটাও জানে না, তো মনে স্বাদ মিটায় মোবাইলে টাচ করে, ঠিক না? এরা বুঝি ঠোঁট পাইলে ছেড়া দিব, হুজুররাই তো ছাড়বো না। 40 বছরের আগে, 40 বছর মনে হবে কয়েক সেকেন্ড। তারপরে হুর গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁটেই, আর কাহিনী নাই। চল কামরায় তোরে কাহিনী দেখাই। বেউকুফ কোথাকার, খালি ঠোঁট ধরে বয়ে রইছস, বানায় রাখছে। তওবা করো আজকে 14 তারিখ থেকে, তওবা পাক্কা। কোন যুবক বুকে হাত রেখা বলতে পারবে আমি এক হাত বুকে আরেক হাত উপর আমি তওবা করলাম? পাক্কা? নামাও, আর 14 তারিখ না, জান্নাতে এক ডেলি 100 বার হবে। জান্নাত তোমাকে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, কাজে লাগানোর জন্য ডেলি 100 বার কাজে লাগাবে। হায় হায়, দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো, কসম খোদা, পুরান কাপড় রাখার জন্য কারো বাড়িতে আলমারি হতো না। বলতো লেহেঙ্গা তো বানাই রাখছে, খালি যাইতে না দেরি। ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে,
সুবহানাল্লাহ।
70 বার। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। আজকে 70 জোড়া ইউজ করবে, কালকে আবার নতুন 70 জোড়া কুদরত দিয়া বানায় পাঠাবে, নূরের কাপড় দিয়া বানায় পাঠাবে। হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ বেশি হবে দুনিয়ার মা বোনদের। এরা জান্নাতের রানী হবে, রানী। টপ ক্লাসে আল্লাহ থাকতে দিবে। আছে কিতাবে, জান্নাতে এক আলো উঠবে, তাকায় দেখবে এক হুর একতলার থেকে হাসতেছে আর ডাকতেছে, তাল ইলাইয়া, আমার কাছে আয়। আবার দেখবে প্রথমটার চেয়ে বেশি আলো, তাকায় দেখবে আর উপর তলা আর একটা হাসতেছে, তাল ইলাইয়া, আমার কাছে আয়। এরকম চলতে চলতে এক সময় দেখবে এক আলো পুরো জান্নাত আলোকিত করবে। তাকায় দেখবে দুনিয়ার স্ত্রী সবার উপর থেকে হাসতেছে আর বলতেছে, তাল ইলাইয়া, সবটি ছাড়, আমার কাছে আয়। দুনিয়ায়ও দেখছো তো এখনো দেখ, দেখছস, দুনিয়ায় দেখছস, দেখ মিলায় আল্লাহ কয় লক্ষ গুণ বাড়ায় দিছে। দেখ, হয় দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো, কসম খোদা, কারো বাড়িতে পুরান কাপড় রাখার আলমারি হতো না, না আমার বাড়িতে না আপনার বাড়িতে। কেননা বৎসরেরটা বৎসর আনতো, ব্যবহার করে শেষ করে দিত। আজকে আমাদের ঘরের বেশিরভাগ জায়গায় তো আলমারি দখল করে বয়ে রয়েছে, ঠিক না?
ঠিক।
আর এই আলমারির যোগান দিতে যেই তো পুরুষের অল্প বয়সে দাড়ি পাইকে গেছে, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, দেশ থেকে দেশান্তর হইতে হইছে, ঠিক না?
ঠিক। ঠিক।
প্রবাসের জীবন কি মজা? বললে চোখে পানি চলে আসবে। আমি সারা বৎসর ঘুরি, আমি প্রবাসী করে চিনি। ওরা যখন কর্মস্থল থেকে যে জায়গায় থাকে ওই জায়গায় যখন ফিরে রাত বিকাল বেলা, তো প্রথম পিঠটায় চায় বিছনা, পেটটায় চায় খাওয়া, কিন্তু মধ্যখানে যখন বাড়ির চিত্রটা সামনে আসে তো চিত্র দেখতে দেখতেই ঘুমায়া যায়। বেশিরভাগ খাওয়াই হয় না। সকালবেলা উঠা কিছু একটা মুখে দিয়া আবার কামে চলে যায়। ঘুমায় যখন তখন শূন্যতার একটা কুলবালিশ লয়ে ঘুমায় যায়, শূন্য। চিত্র তো আসছিল বহুত, বাচ্চা কাচ্চা, মা বাপ, ভাই বোন, পাড়া প্রতিবেশী, এলাকার চিত্র সামনে চলে আসছিল। কিন্তু যখন ঘুম চলে আসছে তো দেখে কেউ নাই, খালি একটা শূন্যতার কোলবালিশ পাশে আছে। বড় কষ্টের জীবন কাটায়। যদিও মানুষ দেখে বিদেশি টাকা, ও জানে কত কষ্টের টাকা এটা, কত ব্যথার দুঃখের টাকা। যদি জান্নাত মনের ভিতরে ঢুকতো, কসম খোদা, তাহলে মা বোনরা কোনোদিন পুরান কাপড়ের রাখার জন্য আলমারির চাহিদা করতো না। যুবক কোনোদিন মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট নিত না, মা বাবার গলায় পাড়া দিয়ে বাইক কিনাইতো না। যেই ফুর্তিতে বাস করে বাংলাদেশের যুবকরা, মুসলমান যুবকরা, রাগ হয়েও না তোমরা। যাও যাও, উন্নত বিশ্বে তোমাদের বয়সের যুবক দেখো, কামাই হইলে খাওয়ন, নাইলে খাওয়ানো নাই, ফুর্তি। এই জন্যই তো উন্নত দুনিয়ায় কেউ কারো বিল দেয় না, স্বামী স্ত্রীর বিল দেয় না, স্ত্রী স্বামীর বিল দেয় না হোটেলে বসা। আমাকে বুঝাইতে হবে না, আমি 103টা দেশ দেখছি।
7টা মহাদেশ দেখছি আমি, তোমাকে স্বাধীনতাও দেখি নাই। ওই দিন আমি জমিনেই ছিলাম না, আমি ছিলাম আকাশে। আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, নামার পরে জানছি দেশে স্বাধীনতা হয়ে গেছে। আমারে বুঝেই তো হবে না, 18 বছর হইতে দেরি, ঘরের তে গাছ ধাক্কা দিয়ে বাহির করে দিতে দেরি করে না। যা বাইর কামা, তারপরে খা। ফুর্তি, তোমরা তো সব ফুর্তি করে মা বাবার টাকা দিয়া, ঠিক না? তারপরে বড় বড় চোখ দেখাও, ঠিক না? লানত, রাগ হয়েও না। মা বাবার সামনে বড় চোখ করার চেয়ে বড় লানত আর কিছুতে নাই। উচ্চ স্বরে কথা বলার চেয়ে বড় লানত কিচ্ছু নাই। রাগ তো দূরের কথা, মা বাবার সাথে উচ্চ স্বরে কথা বলাও লানত। সব মা বাবার টাকায় ফুর্তি করো, রাগ হয়েও না, ভালো মতে শোনো, কাজে দিবে, নাইলে বড় হিসাব তোমাকে দিতে হবে। তুমি বাহাদুরি করো কার যৌবন দিয়া? যৌবন কে দিছে?
আল্লাহ।
তৃতীয় লিঙ্গ বানাইলে কি করতা? যে দেখতো সেই তোমাকে খালি থাপ্পড় দিত, ঠিক না? যৌবন কে দিছে?
আল্লাহ।
কার যৌবন? দাম কত? পাওয়া যায় কই? কলিকাতা হারবালে, মডার্ন, চাইনিজ, আমেরিকান, কোন হারবালই পাওয়া যায় না। তাইলে ভালো মতো শোনো, হিসাব কিন্তু দিতে হবে। লা ইয়াজাল কাদামা আবদিন হাত্তা ইয়াসআল আন শাবাবিহি ফীমা আফনা। যৌবন কোন কাজে লাগাইছিলা, হিসাব দিয়া পাও হেলাইতে হবে, হেলাইতে দিবে না। তুমি মনে করছো আল্লাহ পারবে না? আকাশের দিকে তাকায় দেখো, খুঁটি ছাড়া দাঁড় করায় দিছে। তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও খুঁটি নাই। যেটার উপরে দাঁড়ানো আছো এটাও সৌরজগতে বাসমান, এটার নিচেও কোনো পিলার নাই, এটাও সৌরজগতে বাসতেছে, ওটার উপরে বাস করতেছি। যে আল্লাহ দুনিয়াকে বাসাইতে পারে, আকাশকে খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে।
সূর্যকে পিলারবিহীন হ্যাঙ্গারবিহীন ছুটাইতে পারে, দৌড়াইতে পারে, ওই আল্লাহ তোমাকে ইচ্ছা করলে সাইজ করতে পারে। এই জন্য প্রতিদিন তোমাদের কানে ধ্বনি দেয়, যদিও শোনো না। যারা শোনার তারা শুনে, যদি নাই শুনতো তাহলে তোমার বয়সে বড় যৌবন লইয়া কি করে দাড়ি রাখলো, কি করে জুব্বা পরে, কি করে পাগড়ি পরে। ওর ভিতরেও তো তোমার চেয়ে ভালো কোয়ালিটির যৌবন আছে। তোমারটা বি কোয়ালিটি, ওরটা এ কোয়ালিটি। কেননা মাদক খাইতে হয় না, মাদক হাত দিয়ে ছুঁইলেও যৌবন চলে যায়। বিশ্বাস হয় না? মাদক হাত দিয়া ছুঁইলেও যৌবন চলে যায়, ক্যারি করলেও যৌবন চলে যায়, বিক্রি করলেও যৌবন চলে যায়, যারা আনে ওগো যৌবন চলে যায়। চ্যালেঞ্জ আমার সাথে, আমার পয়সা দিয়ে টেস্ট করাবো, নিয়ে আসো, আমি যেই কটা বলতেছি ওই কটা। আরেকটা নিমু মাদ্রাসার থেকে দুটার যৌবন টেস্ট করবো, দেখো এ কোয়ালিটির কোনটা বাহির হয়। কেননা মাদকের সাথে আল্লাহ লানত। এই জন্য একটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি, হাদিসের উদাহরণ। হাজিরা যখন আরাফার থেকে মুজদালিফায় আসে, তো মধ্যখানে একটা জায়গা পড়ে ওয়াদিয়ে মুহাসসার, এইখানে আল্লাহর গজব নাজিল হয়েছিল। 1400 বছর আগে বিদায় হজে যখন সাহাবা যাইতেছিলেন, ওইখান দিয়ে হাইটা, তো আল্লাহ রসুল বলছে দ্রুত গতিতে পারো। বলছে কেন? বলছে এইখানে আল্লাহর গজব নাজিল হয়েছিল, তোমরা ধীর গতিতে যদি যাও তাইলে এই গজবের ছোঁয়া তোমাদেরও লাগতে পারে। 2-2.5 হাজার বছর আগের গজবের ছোঁয়া যদি এখনো লাগে, এখনো ওলামা বলে ওইখান দিয়ে দ্রুত গতিতে পার হও, তাইলে মাদকের উপরেও তো আল্লাহ লানত। এটা যে হাত দিয়ে ছুঁইব ওরও যৌবন চলে যাব, চাই সেটা ইয়াবাহা হোক আর চাই ডাইল হোক। ডাইল চিনো? আরে চিনো ডাইল? কি চিনে? চুপ করে রয়েছে। মশারির ডাইল, খেসারির ডাইল না, ডাইল চিনে ওরা, আমার চেয়ে ভালো চিনে ডাইল।
ঠিক।
হ্যাঁ না চিনে না? হ্যাঁ, আমার চেয়ে ভালো বাবা চিনে।
সিনে।
আমি তো ইয়া বাবা কইলাম, ওরা তো ডাইরেক্ট বাবা কয়, ঠিক না? হ্যাঁ, নিজের বাবারে বাবা কওয়া ছেড়া দিছে, এখন ট্যাবলেট রে বাবা কয়। হ্যাঁ, রাগ হয়ে যাবা। অনেকরে দেখি স্টেজে আয়া অমুকের লেগা দোয়া চায়, তমুকের লেগা, একদিনও একজনের শুনলাম না যে আমার মা বাবার লেগে করেন।
আমাদের স্টেজে দেখি তো রাগ হয়ে যাবে উনি আবার সভাপতি সাহেব। স্টেজে এসে অমুকের লেগা দোয়া চায়, তমুকের লেগা চায়, কিন্তু ওর মা বাবার জন্য চাইতে দেখি না। তো যুবকরাও মা বাবা চিনে না, বাবা চিনে। অথচ ওর মা, অথচ ওর বাবা, ওই বাবা আসল বাবা চিনে না, যেটা ছুইল যৌবন চলে যায় ওটা চিনে। তো যেটা বুঝাইতেছিলাম, যাত্রা আমাদের জান্নাত থেকে, যাব কোথায়? যাব কোথায়? জান্নাত। ডেলি 70-70 হাজার আইটেম খাবে। জান্নাতের সমস্ত ফার্নিচার, কোন ফার্নিচার কাঠের নাই, কেননা জান্নাতে কাঠের গাছই নেই, ফার্নিচার হবে কোত্থেকে? দুনিয়ায় ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে। দুনিয়ায় ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে রূপার গাছে। 15 টাকা কেজির কাঠের গাছের ফল যদি এত মজা হয়, তাহলে কোটি টাকা কেজির সোনার গাছের ফল কেমন মজা হবে? একটু তুলনা করো না। বর্তমানে কাঠের কেজি কত? 15 টাকা। কি? আরে 10 টাকা বললাম না, 400 টাকা মন, লাকড়ি কত মন?
400 টাকা।
হ্যাঁ, আমি তো 15 টাকা দিলাম, দাম বাড়ায় দিলাম, মেনে নিলাম 15 টাকাই। ওই কাঠের গাছের চোষা খায়া যদি আঙ্গুল চোষে, তো সোনার গাছের চোষা খায়া কেমন হবে? একটু ভাবো না যুবক। সোনার গাছে আম ধরবে, রূপার গাছে ধরবে, জবরজুদের গাছে ধরবে, জমরুদের গাছে ধরবে, ইয়াকুতের গাছে ধরবে, মারজানের গাছে ধরবে, মুক্তার গাছে ধরবে, আর হীরার গাছে ধরবে ফল। ফার্নিচার হবে ওইগুলা দিয়া। হায় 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 হায়, দুনিয়ার যত ফল আছে, সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার 10 গুণ বড়, 2,40,000 মাইল। বিল্ডিং হবে সোনার ইট আর রূপার ইট। ভালো মতে ভালো মতে আমি সব জায়গায় চলে আসছি। সোনার ইট আর রূপার ইট, এটা লো কোয়ালিটির বাড়ি। সিমেন্ট দিয়া জুড়বে না, মুস্ক দিয়া জুড়বে, পাথর দিয়া ছাদ পিটাবে না, মুক্তা দিয়া ছাদ পিটাবে। বলে একতলার থেকে আরেক তলায় যাবো কি করে? সুপার লিফট লাগানো আছে, হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে।
সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে, চড়তে দেরি, কত তলায় যাবে এটা বলতেও হবে না, মনের থেকে জেনে, মনের সাথে কানেকশন থাকবে, অত তলায় এক চোখের পলকে নিয়ে নামায় দিবে।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে আল্লাহ বাইক দিছে যুবক করে, ফোন করতে দেরি, বাইক লইয়া দৌড়াইতে দেরি করে না, ঠিক না? আবার আলটিমেটাম দেয় 2-5 মিনিটে আবি, নাইলে কিন্তু জামুগা, ঠিক না? কত যুবকই তো দৌড়াইতে যে দুনিয়া ওভারটেক করে আখেরাতে চলে গেছে, দুনিয়া জানেও না ও এত জোরে চালাইছে কেন। নাই এরকম কাহিনী?
আছে।
হ্যাঁ, ফোন দিয়া কইছে 5 মিনিট, নাইলে কিন্তু জামুগা, কিন্তু ফোনটা এমন চালাইছে দুনিয়া ওভারটেক আখেরাত। কিন্তু আজ পর্যন্ত মা বাবাও জানে না ও অ্যাক্সিডেন্ট করলো কেন, দুনিয়াও জানে না কেন অ্যাক্সিডেন্ট করলো। জান্নাত বাইক রাখা আছে, ওয়ালাহু আজনিহাতান, ডানাওয়ালা ঘোড়া, ডানাওয়ালা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যেয়ে নেমে যাবে। ওটাই দুনিয়ার ঘোড়ার মতো না, বানাইছেন মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে স্টার রুবি দিয়া। দুনিয়ার সবচেয়ে দামি পাথর হলো রুবি। রুবির চেয়ে দামি কোনো পাথর নাই দুনিয়াতে, হীরার চেয়েও দামি। ওই স্টার রুবি দিয়ে আল্লাহ বানায় রাখবে। আজকাল দেখি তো বাইকের পিছে কেউ বয়া থাকলে যুবক ফুল চার্জ, ঠিক না? হ্যাঁ, ওইখানেও বয়া থাকবে, ইচ্ছা করলে পিছে একটা বয় বা সামনে একটা বসায় নিজে দিবা উড়াল, তৃতীয়টার কাছে যায় নামবা, দেখবে আর হাসি দিবে আর বলবে কবের থেকে অপেক্ষা করতেছি, আয় চল তোরে দেখাই আল্লাহ কি ডিজাইন বানায় রাখছে। দুনিয়ার ডিজাইন একটা, আখেরাতের ডিজাইনের অভাব নাই। নেয়ামত আর নেয়ামত দিয়ে ভরা। মা বোনরা রানী হবে রানী, 500 বৎসর আগে যাবে পুরুষের। কেননা মা বোনদের দুটা শখ দুনিয়াতে কোনোদিন পুরা হয় না, চাই রাজ রানী হোক। একটা হলো নিজেকে সাজানো, একটা হলো ঘর সাজানো। এই দুটা জন্মগত শখ থাকে মহিলাদের। কখনো জিনিস হইলে টাকা হয় না, কখনো টাকা হইলে জিনিস হয় না, কখনো দুটোটা হইলে বাচ্চা কাচ্চার কারণে পারে না। বাচ্চা কাচ্চার কারণে, বাচ্চা কাচ্চার কারণে পারে না। পারে না। সত্য তো? আল্লাহ 500 বছর আগে পাঠাবে পুরুষের, বলবে বান্দি মন মতো সাজা।
নিজেকে সাজাবে, জান্নাত সাজাবে। 500 বছর পুরা হলে স্বামীকে ফোন করবে, আয়া পড়ো রেডি। সাজতে সাজতে হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি রূপ হবে।
সুবহান।
কেমন হবে রূপসী, আল্লাহু আকবার। এই জন্য তো বলতেছি, হায় হায়, আল্লাহর রসুল বলছে মা বোনদের চুলের ভিতরে আল্লাহ মুক্তার হীরা খচিত করে দিবে। ব্যান পড়ে না, ব্যান দেখেন না, হায় হায় হায়, একটাই দুনিয়ার চেয়ে দামি, দুনিয়ার সম্পদের চেয়েও দামি। আল্লাহ সাজাবে, মন মতো সাজাবে। এই জন্য তো বলতেছিলাম, যদি আমার মা বোনদের দিলে জান্নাত বসা যেত, যেমন সাহাবায়ে কেরামের মা বোনদের দিলে বসা গেছিল, যেমন রাবিয়া বসরির দিলের ভিতরে জান্নাত বসা গেছিল। আজকেও এর বাড়ি দেখলে চোখে পানি আসে। আমি 6 বার দেখছি, 6 বার। রাবেয়ার বাড়ি কয়বার দেখছি? 6 বার। 6 বারে চোখে পানি আসে। মনকে জিজ্ঞাসা করছি, কাঁদিস কেন? কয় জানি না, চোখ কাঁদে, আমার কোনো এখানে কাজ নাই। আমি জানি না কেন কাঁদে, চোখ নিজে নিজেই কাঁদে। অথচ একটা কৃতদাসী। ইথিওপিয়া বাড়ি, 1000 বৎসর আগের রাবেয়া কেমন ছিল, আজকের রাবেয়াদেরকে দেখলেই তো পছন্দ হয় না, না রং না ডং। 1000 বৎসর আগের রাবেয়া কেমন ছিল, কিন্তু জান্নাত দিলে বসে গেছিল। মারা যাওয়ার পরে স্বপ্নে দেখছেন, যার জন্য নতুন কাফনের কাপড়ও মিলে নাই। রাবেয়া এতটুকু গরিব ছিল যে নতুন কাফনের কাপড় মিলে নাই। রাবেয়া বলে গেছে, আমার কাছে কাফনের টাকা নাই, আমি যেই কাপড়ে আছি ওই কাপড়ই পেঁচায় দিয়া দিও কবরে। ওই কাপড়ই পেঁচায় দিয়া দেওয়া হয়েছে। স্বপ্নে দেখছে তো বলছে, রাবেয়া কি ব্যবহার হলো? পোশাক দেখা বোঝো না, পুরানটা খুইলা রেখা দিছে, নূরের পোশাক পরায়া দিছে। পোশাক দেখা বোঝো না কি ব্যবহার হলো? আবার জিজ্ঞাসা করো কি ব্যবহার হলো। যুবক যদি বুঝতো, তাহলে ইমাম কর্তবী যে যুবকের কথা দেখছে, আমার সমাজের যুবক এরকম হতো। সারা রাত্র ইবাদত, সারাদিন রোজা। বাড়িওয়ালারা বুঝাইছে কে কার বুঝ মানে, বন্ধুরা বুঝাইছে, পাড়া প্রতিবেশী বুঝাইছে, পাগল হয়ে যাবি, আল্লাহ এত করতে বলে নাই, কে কাকে বুঝায় আর কে কার বুঝ নেয়। একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে, আইনা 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 কোথায়?
তো সবাই বলছে গেছে তার ছিঁড়া, নাইলে রাস্তা দিয়ে ও আয়নারে টোকায় কি জন্য? তো জিজ্ঞেস করছে তার ছিঁড়ছে? কয় ছিঁড়ে নাই, একটু আগে ঘুমায় গেছিলাম, স্বপ্নে দেখলাম জান্নাতের বাগান ফুলে ফলে ভরা, দেখলাম ঝর্ণা প্রবাহমান, মেয়েরা পানি ভরতেছে যাদের রূপের বর্ণনা কারো দেওয়া সম্ভব না। কাছে গেলাম তো সবাই চিৎকার দিয়ে বললো আয়নার জামাই আসছে। জান্নাতে একটা হুর আছে বিশেষ, যার নাম আয়না। কি? আয়নার জামাই আসছে। বললাম কে তোমাদের ভিতরে? আমরা কোথায়, আমরা তার দাসী। ও তো আরো সামনে। হাঁটার গতি বাড়ায়া দিলাম, দেখলাম দ্বিতীয় বাগান, দ্বিতীয় ঝর্ণা, প্রথম মেয়ের চেয়ে কুঠি, মেয়েদের চেয়ে কুঠি গুণ বেশি সুন্দরী। ওরাও আমাকে দেখলো আর বললো আয়নার জামাই আসতেছে। বললাম কে তোমাদের ভিতরে আয়না? আমরা কোথায়, ওটা তো আরো আগে। তো ভাবলাম এখন আর দ্রুত গতিতে হাঁটলে চলবে না, দৌড় লাগাইলাম। সামনের বাগানের ভিতরে দেখলাম মুক্তার এক কোব্বা, মুক্তার এক ঘর, একটা মুক্তা দিয়ে ঘর বানাইছে। দরজায় একজন দাঁড়ায় মুসকি মুসকি হাসতেছে। দুই দলের চেয়ে অবর্ণনীয় গুণ বেশি রূপসী। ভাবলাম এটাই হবে। আমাকে দূরের থেকে দেখা থামায়া বলল আমি না, আসলটা ভিতরে। ভিতরে তাকাইলাম তো দেখলাম হীরার দোলনার ভিতরে দোল খাইতেছে। তো নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না, জাম্প দিয়া ধরতে চাইলাম, জাম্প লাফ দিয়া যায় পড়া ধরতে চাইলাম, থামায়া বলল এখন না, আজকে ইফতার আমার কাছে হবে, সবর কর। কাহিনী শুনাইলো, একটা চিৎকার দিল আর রূহ বাহির হয়ে চলে গেল। হায় যুবক, তোর দিলে জান্নাত বসলে তুই এরকম হইবি। পারলাম না তো আমি বুঝাইতে, পারলাম না বুঝাইতে। ওই জান্নাত মিলবে, সবচেয়ে বড় মজা, যা চাবে তা মিলবে। সৈকত, জান্নাতে সৈকত রাখা আছে, ডানা কাটা সৈকতে পুরা ডানা আল্লাহ বানায় রেখে দিছে। প্রতিদিন সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে, দুই জায়গার থেকে ডেলি জান্নাতি দুটা ধরে নিয়ে আসবে।